দক্ষিণ দমদমের পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থীর প্রচারে নির্দলের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায় ও দমদম লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী অধ্যাপক সৌগত রায় সমর্থনে পদযাত্রা। দেখে নেব সেই দৃশ্য, দেখতে থাকুন Bengal News Tv.
আনন্দিত। এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসছিলাম সেদিনও। তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়, আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন জানাবেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। কি ধরুন আশা, ক্যালকুলেশন, এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ পয়লা জুন, আমি তার হিসেব করতে চাই না। তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো। আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর ছজন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে। আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
দমদমে একজন কাল্ট, ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি, মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা সবই পাচ্ছি। এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা। ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি তার চেষ্টার কোনো কসুর রাখছি না। এই এই এইটুকুই বলতে পারি।
পনেরো নম্বর ওয়ার্ডে
ওকে ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই পনেরো নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং পনেরো নম্বরে সৌগতরা বিপুল ভোটে জিতবে।
ছাব্বিশ হাজার চাকরি কি বলবেন?
এটা নিয়ে যাবার আমি বলে দিয়েছি। আজকে আমি এখানে দমদমের এমএলএ হিসেবে আমার এমপিকে নিয়ে প্রচারে এসেছি। আমি যা বিকাশ ভবন থেকে বলার কথা তা দমদমের নিউ কোয়ার্টার্স থেকে বলার কোনো মানে নেই।
মানুষ আমায় ভালোবাসে তাই বলেছে। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই, মানুষ ভালোবাসে।
একদম।
নির্দলে থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে দু বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, দেড় বছর ধরে উনি জেলে আছে। আর আমি ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোন, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসে চালিয়ে। সুতরাং মানুষ আমার সাথে আছে, ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছি। নির্দলে থেকেও আমি এলাকার মানুষের সাথে নিয়ে, এলাকার মানুষ আমায় ভালোবাসে, আশীর্বাদ করেছে। আমি সৌগত রায়কে এই জন্যই জেতাতে চাই। আমি দেখেছেন যে তৃণমূল কংগ্রেসে জয়েন করিনি, তার কারণ আমার আগামী দিন আর রাজনীতি করার ইচ্ছা নেই। আমি রাজনীতি করতে চাই না, কেননা রাজনীতির মধ্যে আমি দেখছি আস্তে আস্তে এই হিংসা, মানে নানান রকম সমস্যা তৈরি করে দিচ্ছে আমার, যার জন্য তৃণমূল কংগ্রেস জয়েন করাতে চাইলেও আমি জয়েন করিনি। তার কারণ ইচ্ছা মতো কর্মীদের তাড়িয়ে দেওয়া, আবার সময় মতন ডেকে নেওয়া, এটা তো মানে আমি দেখেছি আমাদের পাড়ার কুকুরটার ক্ষেত্রে হয়। কুকুরটাকে হট করে জল ছিটিয়ে তাড়িয়ে দেয়, আবার যখন দেয় একটা হাত দিয়ে দিলেই কুকুরটা লাফাতে লাফাতে চলে আসে। তাহলে মানুষ আর কুকুর, মানে কর্মী আর কুকুর বিড়াল, এগুলো এক না। নেতৃত্বকে সম্মান করি, তার মানে এই না নেতৃত্বের আমি আমরা পোষা কুত্তা, তা না। কিন্তু আমরা আমাদের মেরুদণ্ডের উপরে দাঁড়িয়ে থাকি, আমরা মানুষের কাছে মাথা নত হয়ে করে যাই। কাদের জন্য? এই যেই দল রাজনীতি করি তাদের জন্য।
নির্দল হয়ে তো কাজ করা যায় না। আমি তো তৃণমূল কংগ্রেসকে আটানব্বই সাল থেকে সমর্থন করতাম, কি অপরাধে আমায় সরিয়ে দিল, আবার কি গুণে আমায় বলছে জয়েন করো। আমি তো মনে করি প্রত্যেকটা কর্মীর সেন্টিমেন্ট আছে, তাদের নিজেদের মান সম্মান বাড়িতে পাড়ায় যথেষ্ট আছে। তাদের নেতৃত্ব ইচ্ছামতো তাড়িয়ে দেবে, আবার ইচ্ছামতো যোগদান করিয়ে দেবে, এটা যারা করে তাদের আমি মনে করি তাদের পিঠে হাত দিয়ে দেখতে আদৌ মেরুদণ্ডটা আছে কিনা। তাদের ওই সরীসৃপ প্রাণী না তো যে মেরুদণ্ড বলে কিছু নেই, এরকম একটা থলথলে মাংস না তো শুধু। এই সেটার জন্য আমি আর রাজনীতি কোনোদিন করবো না। কিন্তু সৌগত রায় আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে জিতবে, আমি নির্দল হিসাবেও বলতে পারি। কি কারণে? আমার গুণে না, আমি বলতে পারি আমাদের ওয়ার্ডের মানুষের কর্মকাণ্ড, মানুষ এত ভালো, তারা সৌগত রায়কে পরপর তিনবার ভোট বাড়িয়েছে। আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে জিতেছে সৌগত রায়। আমাদের ওয়ার্ডে ব্রাত্য বসু পরপর তিনবার হায়েস্ট ভোটে জিতেছে। আমি কাউন্সিলর হওয়ার পর আমি দেখেছি এই ওয়ার্ড তো লাল দুর্গ ছিল। আমরা মানুষের কাছে গিয়ে আমরা সকলে মিলে মানুষের আস্থা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আগামী দিনও মাথা যদি নত না করি যদি মানুষের কাছে, তাহলে মানুষ ক্ষমা করে। আমরা এই সমস্ত যারা সময় মতন ডেকে নেয়, প্রয়োজন ফুরালে তাড়িয়ে দেয়, তাদের কাছে মাথা নত করতে রাজি। এলাকার মানুষের কাছে সব সময় মাথা নত করতে নত করতে রাজি, ভোটারদের কাছে রাজি, কর্মীদের কাছে মাথা নত করতে রাজি। একটা গ্রাসরুটের একটা ছোট কর্মীও আমার কাছে অনেক গুরুত্ব রাখে, যা একটা শীর্ষ নেতৃত্ব রাখে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.